Hello viewers, welcome my channel Outsourcing help. আজকে আমরা জানবো হচ্ছে outsourcing help থেকে কিছু ফ্রিল্যান্সিং এর গল্প এবং কিছু মানুষের গল্প যারা outsourcing help থেকে ট্রেনিং প্রাপ্ত হওয়ার পর থেকে তারা ফ্রিল্যান্সিং শুরু করেছে এবং হাজার হাজার টাকা ইনকাম করেছে এবং তারা কেরিয়ারে সফলতা অর্জন করেছে। এরকম কিছু লোকদের গল্প শুনবো এবং সকলকে আমাদের এখানে আনা আসলে পসিবল হয়নি। আমরা খুবই পাঁচ থেকে ছয় জনের মুখে শুনবো যে কিভাবে তারা outsourcing help শুরু, মানে কতদিন যাবত আমাদের এখানে ট্রেনিং নিচ্ছে এবং কিভাবে তারা সাপোর্ট পাচ্ছে, আমরা এগুলোই জাস্ট শুনবো। তো চলুন আমরা তাদের মুখ থেকে আমরা এই কথাগুলো শুনে আসি। তো আমি একটা কথা বলবো, আমার ভিডিওর ডিসপ্লেতে যে সব লেখাগুলো আছে সেই লেখাগুলো আপনারা ফলো করবেন এবং আমাদের এখানে ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার থাকবে, আমাদের ওয়েবসাইট থাকবে এবং আমাদের ফেসবুক লিঙ্ক থাকবে, ইমো নাম্বার থাকবে, সবকিছুই থাকবে। আপনারা যদি কেউ চান আমাদের এখান থেকে আপনারা সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। এবং এছাড়াও কোনো ব্যক্তি যদি থাকেন যে ফ্রিল্যান্সিং পারেন, তার দক্ষতা আছে কিন্তু সে কাজ পাচ্ছে না, এর জন্য আমাদের এখানে সাবকন্ট্রাক্টে কাজ করানো হয়। আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি সচরাচর প্রায় আপনি যদি আমাদের গ্রুপে থাকেন, এখান থেকে আপনি দেখা যাবে প্রতি মাসে সাত থেকে দশটা এবং নিম্ন হচ্ছে পাঁচ থেকে দশটার উপরে কাজ আপনি কিন্তু সাবকন্ট্রাক্টে করতে পারবেন আমাদের এখান থেকে। কিন্তু তার জন্য একটাই আপনার সমস্যা, সেটা হচ্ছে আপনি যে দক্ষতাটা আছে সেই দক্ষতাটা আমাদের, আপনার যে স্কিল আছে সেই স্কিলটা আমাদের সামনে দেখাতে হবে। যেরকম আপনি যদি বলেন আমি লোগো ডিজাইনের কাজ জানি, আপনি যদি আমাকে বলেন যে হাসিব ভাই আমি লোগো ডিজাইনের কাজ জানি, তাহলে আমরা আমাদের কোম্পানির মাধ্যমে আপনাকে প্রথমত ভাবে একটা লোগো দিব, সেই লোগোটাকে আপনাকে ডিজাইন করে দিতে হবে। তাহলে আমরা ভাববো যে আপনি লোগো ডিজাইনের কাজ জানেন, এর মাধ্যমে আপনাকে লোগো ডিজাইনের কাজ দেওয়া হবে। এরপরে আপনি যদি বলেন আমি ওয়েব ডিজাইনের কাজ জানি, তাহলে আমাদের কোম্পানি থেকে একটা প্রমাণ হিসেবে একটা ওয়েব ডিজাইনের কাজ দেওয়া হবে। সেটা যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে ওয়েব ডিজাইনের সকল কাজগুলো সাবকন্ট্রাক্টে দেওয়া হবে। এরপরে আপনি যদি বলেন ডিজিটাল মার্কেটিং এর কাজ জানি, তাহলে আমাদের এখান থেকে আপনাকে ডিজিটাল মার্কেটিং হিসেবে একটা কাজ দিতে হবে, কাজ দিব, সেটা আপনি অ্যাসাইনমেন্ট হিসেবে আমাদের করে দেওয়ার পরে আপনাকে ডিজিটাল মার্কেটিং এর সকল প্রকারের কাজ দেওয়া হবে। এবং এখান থেকে কাজ করিয়েও নেওয়ার সিস্টেম আছে, আপনি আসে এখান থেকে কাজ করিয়ে নিতে পারবেন। কিন্তু তার জন্য একটাই আপনার ওয়ে, সেটা হচ্ছে আমরা ফাইবারের রুলস মেনটেন করে কাজ করি। যেরকম fiverr যেরকম আগেই কোনো ক্লায়েন্ট যদি কোনো সেলারকে হায়ার করতে চায় তাহলে ফাইবারকে আগেই পে করতে হয়, ঠিক সেরকম ভাবে আপনি আমাদের এখান থেকে যে কোনো ব্যক্তিকে দিয়ে আপনি কাজ করিয়ে নেবেন, কিন্তু তার আগে আমাদের ইনস্টিটিউটে আপনাকে টাকাটা জমা দিতে হবে। আপনি যখন বলবেন যে আমি কাজটা বুঝে পেয়েছি, তখনই আমরা ওই ব্যক্তিকে টাকাটা পেমেন্ট করে দিব, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল সিস্টেমে আমরা করে তুলেছি। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, চলুন আমরা শুনে আসি তাদের মুখ থেকে যারা প্রকৃতপক্ষে ফ্রিল্যান্সিং শিখেছে, ফ্রিল্যান্সিং করছে এবং তারা কিভাবে এটা শুরু করেছে, কিভাবে এটা শেষ করেছে, আমরা এটা শুনে আসি। তো চলুন আমরা দেখে আসি এরকম কিছু ব্যক্তি যারা ফ্রিল্যান্সিং এর জগতে একদম নতুন এসেই খুব সীমিত দিনের ভিতরেই কাজ পাচ্ছে এবং কাজ করতেছে। তো এরপরে আমাদের কোচিং সেন্টার থেকে যদি কেউ আশা করেন যে আমাদের কোচিং সেন্টার থেকে ফ্রিল্যান্সিং শিখবেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করার সকল ওয়ে আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের অনলাইন মার্কেটিং ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করবেন, সবকিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নিজাম শিকদার। আমি outsourcing হেল্প কোম্পানির সাথে কোম্পানির কাছ থেকে দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং শিখতেছি। প্রায় পঁয়তাল্লিশ থেকে চল্লিশ দিন আমি কাজ শিখেছি। তো পঁয়তাল্লিশ কি চল্লিশ দিনের মাথায় আমি একটা ফেসবুক বিজনেস পেজের পঁয়ত্রিশ ডলারের কাজ পেয়েছি। প্রথমে কাজটা আমার একটু ভুলের কারণে একটু ভুলের কারণে কাজটা আমার ক্যান্সেল হয়ে গেছে ক্যান্সেল হয়ে গেছে। তারপর outsourcing হেল্পের কর্মকর্তা আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক সাহায্য, অনেক হেল্প করছে আমাকে। সে হেল্পের কারণে আমি কাজটি আবার পুনরায় ফিরে পেয়েছি। সেই জন্য outsourcing হেল্পকে অনেক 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 ধন্যবাদ। তারা আমাকে আমার পাশে থেকে অনেক সাপোর্ট দিয়েছি। আমার কাজ সম্পর্কে আমি আমার fiverr অ্যাকাউন্ট আমেরিকান, আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার কমপ্লিট, আর্নেট ব্যালেন্স আঠাশ ডলার। আমি যে কাজটি করেছি পঁয়ত্রিশ ডলারের, ডেলিভারি টাইম ছয় দিনের ছিল।
আমাদের সাথে যুক্ত আছে হচ্ছে আমাদের outsourcing হেল্পের দ্বিতীয় নম্বর ব্যাচের স্টুডেন্ট। তো আপনার পরিচয়টা এবং আপনারই মানে আপনি কতদিন আমাদের এখানে স্টুডেন্ট এবং আপনার পরিচয়টা?
আমি ফারহানা, আমি outsourcing হেল্পের একজন স্টুডেন্ট। আমি তিন মাস ধরে কাজ
হ্যাঁ, তিন মাস তো হচ্ছে আমাদের কোর্সের বয়স, কিন্তু মানে আমাদের টোটাল, হ্যাঁ টোটাল আমরা কয়দিন কাজ, আপনি টোটাল কয়দিন মানে আমাদের বন্ধ, যেহেতু আমাদের অনেক বন্ধ গেছে, রোজার বন্ধ, ঈদের বন্ধ, এটা মিলে আপনি টোটাল কয়দিন ক্লাস করছেন?
মেয়াদ টোটাল দেড় মাস, এক মাস পনেরো দিন এরকম হবে।
এক মাস পনেরো দিন। যাই হোক, তো আপনি স্ক্রিনটা শেয়ার করেন।
হ্যাঁ, অর্ডারটা হচ্ছে আপনার সরি সাত দিনের, ঠিক আছে? আপনার অর্ডারটা হচ্ছে সাত দিনের ষাট ডলারের। আপনার এখন অর্ডারটা জমা দেওয়ার বাকি আছে হচ্ছে ছয় দিন উনি উনিশ ঘন্টা, ঠিক আছে?
বিয়াল্লিশ সেকেন্ড।
তারপর হচ্ছে আমরা একটু, হ্যাঁ বিয়াল্লিশ সেকেন্ড, আমরা একটু নিচে যাই, দেখি আপনাকে ভাইয়ার কি কি দিছে কাজটা করার জন্য। হ্যালো, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
ঠিক আছে। তো এখন আমাদের সাথে যুক্ত হচ্ছে সাজ্জাদ ভাই মালয়েশিয়া থেকে, ঠিক আছে? তো সাজ্জাদ ভাই, আমাদের outsourcing হেল্পে আপনি কতদিনের স্টুডেন্ট?
তো আমি এপ্রিলের চোদ্দ তারিখে ভর্তি হয়েছি।
হ্যাঁ, এপ্রিল চোদ্দ তারিখে। তারপরে হচ্ছে আমাদের কিছুদিন করোনা ভাইরাসের জন্য এবং ঈদের ছুটি মিলে আমাদের অনেকদিন বন্ধ ছিল। তো টোটাল আপনি কতদিনের মতো ক্লাস করছেন আমাদের সাথে আজকে?
আহ, পঁয়তাল্লিশ দিন, চল্লিশ আহ, চল্লিশ পঁয়তাল্লিশ দিন এরকম।
হ্যাঁ, তো চল্লিশ পঁয়তাল্লিশ, আমরা সবকিছু বাদ দিয়ে আমরা নিলাম পঞ্চাশ দিন, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি আমাদের সাথে পঞ্চাশ দিন যুক্ত ছিলেন। তো আমরা শুন মানে আপনি বলছেন যে আজকে আপনি একটা কাজ পেয়েছেন, তাই না? তো কি কাজ পেয়েছেন এবং কি বিষয়ে কাজ পেয়েছেন তা আমরা আজকে দেখবো।
জি।
তো আপনি আপনার স্ক্রিনটা শেয়ার করেন।
আচ্ছা, হোস্ট দিয়েছেন।
হ্যাঁ, আপনি স্ক্রিন শেয়ার করতে পারবেন, আমি স্ক্রিন শেয়ার চালু করে দিয়েছি আপনাকে অলরেডি। হ্যাঁ দেখা হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যালো।
হ্যালো।
পর্তুগালের একটা বায়ার,
বুঝি নাই, একটু আবার বলেন।
তিনি বলছে যে হ্যাঁ, যে বায়ার আমাকে কাজ দিচ্ছে তার বাসা হচ্ছে পর্তুগাল।
তার হ্যাঁ, যে ভাইয়ার আপনার কাজ দিছে তার বাসা হচ্ছে পর্তুগাল, এই তো?
আহ, তিনি তিনি বলছেন
হ্যাঁ, তো কাজটা কি, আপনার কাজটা কি?
জি জি, তিনি কাজ বলতে তার ফেসবুক বিজনেস পেজ আছে, সেটা সে ইউজ করবে না, ওটা ডিলিট করতে হবে।
ও আচ্ছা, তার একটা ফেসবুক পেজ, বিজনেস পেজ আছে, সেটাকে সে মানে ইউজ করতে চাচ্ছে না, সেটাকে সে ডিলিট করতে চাচ্ছে, তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আচ্ছা, আমরা বুঝতে পারলাম। এখন হচ্ছে আমি আপনার দেখতে চাচ্ছি যে আপনার ভাইয়ারটা কি এর আগেও কাজ করিয়েছে ফাইবারে?
হ্যাঁ,
হ্যাঁ, সে।
তিন দিন করে।